একজন নারীর জীবনের সবচেয়ে বড় সার্থকতা হলো মা হওয়া। আর মা হতে গিয়ে প্রেগনেন্সি জার্নির দীর্ঘ একটা সময় পার করতে হয়। এই জার্নির শেষ দিকে নারীরা সবচেয়ে বেশি ভেঙে পড়ে। এই সময়টায় মনে জাগে অজানা ভয়, আতঙ্ক আর দুশ্চিন্তা। মন খারাপের এই সময়টাতে ফ্যামিলির মানুষজন, আত্মীয় স্বজন এবং বন্ধুবান্ধবরা চায় তাকে একটু রিল্যাক্স ফিল করাতে। প্রেগনেন্সির কঠিন সময়ে হাসি খুশি, টেনশন ফ্রি অ্যান্ড একটু রিল্যাক্স ফিল করাতে যে আয়োজনটা করা হয়, আমার মতে সেটাকেই বলা হয় বেবি শাওয়ার। আজকের ভ্লগে থাকছে আমার বেবি শাওয়ার প্রোগ্রামের সকল আনন্দঘন মুহূর্তগুলো। তাই না টেনে সম্পূর্ণ ভ্লগটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভ্লগটি শুরু করছি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another vlog. কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকেই আমার আজকের ভ্লগটি দেখছেন, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে এবং আপনাদের সকলের দোয়ায় আমরাও ভালো আছি। আমার এই বেবি শাওয়ার প্রোগ্রামটি নিয়ে সবাই অনেক বেশি উৎসাহিত ছিল, কিন্তু সবাই আমাকে নিয়ে একটু দুশ্চিন্তাগ্রস্ত ছিল যে আমি এত বেশি অসুস্থ থাকি, সবসময় মানে আমি শুয়ে থাকতে হতো, আমার প্রচুর পরিমাণে মাথা ঘোরাতো, বমি হতো, কিছু খেতে পারতাম না। একদম শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই অবস্থাতেই ছিলাম। তো আমার এই অবস্থা নিয়ে আমি কি বেবি শাওয়ারে পুরোটা সময় জুড়ে থাকতে পারবো কি না, সেটা নিয়ে একটু সবাই টেনসড থাকতো। এর মধ্যে আবার আমি প্রথম সাড়ে পাঁচ মাস ছিলাম নারায়ণগঞ্জে, দেন আবার চলে গিয়েছিলাম ভৈরবে আমার একটা কাজিনের বিয়েতে। তো সেখান থেকে আবার আমার হাজব্যান্ড আমাকে আটকে রেখেছে, মানে আসতে দেয়নি যে অনেকটা টাইম তো নারায়ণগঞ্জে থাকা পড়বেই, তো এখন কিছুদিন এখানে থেকে যাও। তো সেখানকার সবাই অনেক জোরাজুরি করে আমাকে রেখে দিয়েছিল, প্রায় সাড়ে তিন মাসের মতো আমি ওখানে ছিলাম। দেন আবার হচ্ছে নবম মাসে আমি চলে আসি নারায়ণগঞ্জে। তো যেহেতু লাস্ট টাইম আর আমার শরীরের অবস্থা তো আরও দিন দিন খারাপ হচ্ছিলো, আর আমি প্রচুর পরিমাণে সিক থাকতাম, সাথে আমার মনের মধ্যে অনেক ভয় কাজ করতো। তখন যেহেতু একদমই টাইম সামনে চলে এসেছে, তো যে কোনো সময় বাবু হয়ে যাবে, কিন্তু সবার মনে একটা আফসোস রয়ে গিয়েছিল যে ভৈরবে তো বেবি শাওয়ারের প্রোগ্রাম করেই এসেছো, কিন্তু আমরা তো আনন্দ করতে পারিনি, যেহেতু দূরত্বটা অনেক বেশি, অনেকেই তো যেতে পারেনি। তাই সবাই চাচ্ছিল নারায়ণগঞ্জেও আবার একটা বেবি শাওয়ার প্রোগ্রাম করা হোক। তো সবার অনেক অনেক আগ্রহ এবং আবদার, সেই সাথে আমাকে হ্যাপি করার উদ্দেশ্যে আমার আপুরা এই বেবি শাওয়ারের আয়োজন করে। আপুরা খুব শখ করে এবং যত্ন সহকারে এত চমৎকারভাবে সব কিছুর অ্যারেঞ্জমেন্ট করেছিল।
So specially thanks and love to them যে তাদের কাছে সবসময়ই আমার খুশিটা সবার আগে। আমাদের বাড়ির তৃতীয় তলায় ভাড়া দেওয়ার জন্য রুম করা হয়েছে নতুন। তো এই রুমটার মধ্যেই আমার বেবি শাওয়ার প্রোগ্রামটা করা হয়েছিল। আমি রেডি হতে হতে সব গেস্টরাও চলে এসেছিলো সময় মতোই। দেন হচ্ছে একে একে আমাকে খাইয়ে দিচ্ছিল এবং আমিও ওদেরকে খাইয়ে দিচ্ছিলাম। এখানে আমার সবচেয়ে বেশি পছন্দ হয়েছিল বেবি শাওয়ারের কাস্টমাইজড কেকটা। শুধু আমারই নয়, যারা যারা এসেছিলো সবাই খুব বেশি পছন্দ করেছিল কেকটা। আর আমার আপুরা রাত জেগে বেবি শাওয়ারের আগের দিন রাতে চই সেমাই বানিয়েছিল। এখানে এটা চই সেমাই নামেই পরিচিত। বিভিন্ন অঞ্চলে হয়তো বা এটার নাম ভিন্ন হতে পারে। অনেকে চই সেমাই বলে, অনেকে সেমাই পিঠা বলে, বা অনেকে হয়তো আরও নানান নামে ডাকে। সো যাই হোক, আপুর রান্না করা এই চই সেমাইটা খেয়ে সব গেস্টরাই একদম ফিদা হয়ে গিয়েছিল। সবার কাছে অনেক মজা লেগেছে। আসলে এটা অনেক বেশি মজাদার ছিল। স্বাদের অনুষ্ঠানে নাকি চই সেমাই ছাড়া একদম চলেই না, এজন্য এটা করা হয়েছিল।
তো বেবি শাওয়ার প্রোগ্রামে এসেছিল আমার সব বোন, ভাবি আর বেবিরা। সবাই মিলে আমরা অনেক মজা করেছি। সবাই যেমন এই দিনটি নিয়ে অনেক বেশি উৎসাহিত ছিল, অর্থাৎ আমার এই স্বাদের অনুষ্ঠানটি নিয়ে সবাই অনেক অনেক আগ্রহ দেখিয়েছিল, খুবই উৎসাহিত ছিল সবাই। ঠিক তেমনই সবাই অনেক আনন্দ করতে পেরেছে। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ সবার কাছেই বেবি শাওয়ার প্রোগ্রামটা খুব ভালো লেগেছে, সবাই খুবই এনজয় করেছে। তো এখানেই প্রোগ্রামটি সার্থকতা পেয়েছে। আর আমিও এত বেশি অসুস্থ থাকা সত্ত্বেও মুহূর্তগুলো অনেক বেশি উপভোগ করেছি। আমার কাছে অনেক ভালো লেগেছে এই দিনটা। খুব সুন্দর এবং আনন্দঘন কিছু মুহূর্ত কাটিয়েছি সবাই মিলে। দিনটি আমার স্মৃতির পাতায় রয়ে যাবে চিরকাল ইনশাল্লাহ।
সাইমা সবার হাতে আবার মেহেদি দিয়ে খুব সুন্দরভাবে বাবুর কে কী হবে সেটা লিখে দিয়েছিল। ছোট ছোট যারা আমার ভাগিনা ভাগ্নি ছিল ওদের হাতে লিখে দিয়েছে যে তোমরা বড় আপু হবে, বড় ভাই হবে। আর আমার বোনদের হাতে লিখে দিয়েছিল খালামণি, মানে তারা হচ্ছে খালামণি হবে। আর যারা আমার ভাবি আছে তাদের হাতে লিখে দিয়েছিল বড় আম্মু, মামনি, এগুলো আর কি। তো এই জিনিসটা খুবই সুন্দর হয়েছিল লাস্ট পর্যন্ত।
তারপরে আমরা সবাই মিলে বেবি বাম্পের একটা প্র্যাঙ্ক ভিডিও করেছিলাম। এটা নিয়েও আমরা অনেক হাসাহাসি করছিলাম, খুবই এনজয় করেছি।
একটানা দীর্ঘ নয় মাসের অসুস্থতা নিয়ে নতুন অতিথি আগমনের অপেক্ষার মাঝে এত সুন্দর একটি দিন আমাদের সবার কাছে চিরস্মরণীয় হয়ে থাকবে।
সত্যি অত্যন্ত চমৎকার এবং অসাধারণ একটি দিন ছিল এটি। আল্লাহর কাছে একটাই প্রার্থনা,
আল্লাহ যেন ওকে সুস্থ এবং সুন্দর একটি জীবন দিয়ে এই দুনিয়াতে আমাদের কোল জুড়ে আসার তৌফিক দান করেন। সবাই আমার এবং আমার অনাগত সন্তানের জন্য দোয়া রাখবেন।
সো আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।